হ্যালো এভরিওয়ান, আজ বলবো নিয়মিত ভাত খেলে কি হয়, ভাত কি তিন বেলায় খাওয়া যাবে, কতটা পরিমাণে খাওয়া উচিত এবং ভাত খাওয়ার সতর্কতা সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। আমাদের দেশের মানুষের প্রধান খাবার হচ্ছে ভাত। এদেশের প্রায় প্রত্যেকেই নিয়মিত তিন বেলা ভাত খেয়ে থাকে। তবে ভাত খেলে আমাদের শরীরে বেশ কিছু সমস্যা দেখা দেয়। জেনে নিন নিয়মিত ভাত খেলে কি সমস্যা হতে পারে। ভাত খেলে পেট দ্রুত ভরে যায় এবং পেট ফাঁপা হওয়ার সমস্যাও দেখা দেয়। ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমাতে যাওয়া ঠিক নয়। তবে ভাতের বিশেষত্ব হলো এটি দ্রুত হজম হয়। এমন অবস্থায় আপনি আবার ক্ষুধার্ত বোধ করতে শুরু করেন এবং আপনি সারাদিন কিছু না কিছু খেতে থাকেন। এটি আপনাকে অতিরিক্ত খাওয়ার প্রতি আসক্ত করতে পারে। ভাতে ক্যালোরি বেশি থাকে। অতিরিক্ত ভাত খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। ভাত শরীরে চিনির মাত্রা বাড়ায়। এমন পরিস্থিতিতে ডায়াবেটিস রোগীদের ভাত খাওয়া একেবারেই ঠিক নয়। ভাতে ক্যালোরির পরিমাণ অনেক বেশি, এই কারণে প্রতিদিন ভাত খেলে ওজন বাড়তে পারে। ওজন নিয়ন্ত্রণে রাখতে ভাত খেতে হবে সীমিত পরিমাণে। আপনি যদি ভাত খেতে পছন্দ করেন তবে সাদা ভাতের পরিবর্তে আপনি বাদামি চাল খেতে পারেন। এটি অনেক স্বাস্থ্যকর। সাদা চালে আঁশের পরিমাণ বেশি থাকে না। এমন অবস্থায় এটি বেশি পরিমাণে খেলে গ্যাসের সমস্যা হতে পারে। কখনো কখনো পেট ভারী এবং ফোলা দেখায়। আপনি যদি অফিসে বা বাড়িতে দুপুরের খাবারের সময় পেট ভরে ভাত খান তাহলে খাওয়ার পরপরই আপনার ঘুম আসতে শুরু করে। এটি ঘটে কারণ ভাত শরীরে চিনির পরিমাণ বাড়াতে কাজ করে। ভাত খেলে শরীর অলস হয়ে যায় এবং আলস্য বাড়ে। এই ভাতই শরীরে নানা রোগের কারণ হয়ে উঠছে। পুষ্টিবিদরা বলছেন ভাতের ডাইজেস্টিভ ফাইবার নেই, ফলে এটি শরীরে তাড়াতাড়ি হজম হয়ে যায়, যার ফলে আমাদের বারবার খিদে পায়। বারবার খাওয়ার এই প্রবণতাই শরীরের ওজনকে বাড়িয়ে দেয় অনেকটাই। ভাত রক্তের সুগার লেভেল দ্রুত বাড়িয়ে দেয়। বিশেষজ্ঞরা বলছেন একশো পঞ্চাশ গ্রাম ভাতে দুশো ক্যালোরি থাকে। পেটে চর্বি জমার অন্যতম কারণ হিসেবেও দায়ী করা হচ্ছে এই ভাতকে। তাই প্রয়োজনের তুলনায় বেশি ভাত খাওয়ার রাশ টানতে না পারলে ওজন বৃদ্ধির পাশাপাশি শরীরে বাসা বাঁধবে নানান রোগ। প্রতিদিন সাদা ভাত খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। ভাত থেকে নিঃসরিত গ্লুকোজ আমাদের রক্তে দ্রুত মিশে যায়। যদি আপনি ভাত খেয়েই ঘুমাতে যান তবে আপনি নিজের অজান্তেই ডেকে আনছেন মারাত্মক বিপদ। ভাতের নেতিবাচক প্রভাব কিছুটা কমাতে অন্তত ঘুমাতে যাওয়ার চার ঘন্টা আগে ভাত খেয়ে নিতে পারেন। অনেকেই মনে করে ব্রাউন রাইস খেলে এসব ভয় নেই। তাদের জেনে রাখা ভালো, ব্রাউন বা বাদামি রঙের চালে আর্সেনিকের অস্তিত্ব রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন দুই প্রকার চালেই কার্বোহাইড্রেট ও ক্যালোরির মাত্রা সমান। ব্রাউন রাইসে খোসা থাকায় তাতে প্রোটিন, ফাইবার ও আয়রন বেশি থাকে, তবে এতে অপকারিতার পরিমাণ কমে না। তিরিশ বছরের পর থেকে মানব শরীরে বেসাল মেটাবলিক রেট কমতে শুরু করে, যা বয়স বাড়ার সঙ্গে আরও নিচে নামতে থাকে। যাদের সারাদিনে একাধিকবার ভাত খাওয়ার প্রবণতা আছে তাদের মধ্যে ওবেসিটি, ডায়াবেটিস ও মানসিক অবসাদ দেখা দেয়। তাই ভাত খাওয়ার অপকারিতা থেকে বাঁচতে প্রতিদিনের ডায়েটে ভাতের পরিমাণকে কমিয়ে এনে এর তিন গুণ পুষ্টিকর সবজি, তরকারি আর রঙিন ফলমূল রাখুন।
এবার অনেকেই বলতে পারেন, তাহলে কি দিনে দুই থেকে তিনবার ভাত খেলে কোনো সমস্যা হবে? তো দেখুন, যদি কেউ রোগা হতে চান, ওজন নিয়ন্ত্রণে রাখতে চান, তাহলে সারাদিন বারবার ভাত খেলে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে ভাতের বদলে ওটস, ডালিয়া এসব খাওয়া যেতে পারে। তবে সেই সমস্যা না থাকলে দিনে একাধিকবার ভাত খাওয়া যেতে পারে। তবে সেই সমস্যা না থাকলে কোনো অসুবিধা নেই। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষ দিনে একশো গ্রাম চালের ভাত খেতে পারেন। এতে মোটামুটি তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট কিলো ক্যালোরি থাকে। তবে ভাতের পরিমাণ নির্ভর করে সেই মানুষটি কতটা কায়িক পরিশ্রম করছেন তার উপর। যাদের শারীরিক পরিশ্রম কম হয় তারা দৈনিক ষাট থেকে সত্তর গ্রাম চালের ভাত খেলেই হবে। ভালো হয় যদি তা দুবার খাওয়া যায়। আবার বারো থেকে চোদ্দো বছরের ছেলেমেয়েরা যারা সারাদিন দৌড়ঝাঁপ করছেন তারা একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ গ্রাম চালের ভাতও খেতে পারে, কারণ তাদের ক্যালোরি বেশি খরচ হয়। তবে এই পরিমাণ ছেলে এবং মেয়ে তাদের উচ্চতা ও ওজন ভেদে আলাদা হবে।